নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে ব্লগটা দেখছো অসংখ্য ধন্যবাদ। Mis Manu ব্লগে আরেকবার welcome, good morning জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। আজ পুরো দিনে কী করছি না করছি সেটাই তোমাদের সামনে তুলে ধরবো। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি একটু হলেও তোমাদের অনেক ভালো লাগবে। সকাল সকাল বেরিয়ে পড়লাম বরমশাইয়ের চুনো লাগাতে, পকেট খালি করার জন্য। তা নয়, আমি চাই বরমশার কম খরচা হোক, কিন্তু করার কিছু নেই। শরীরে যদি রোগ ঢুকে যায় তাহলে আর পয়সা কোন দিক থেকে আসার কোন দিক থেকে চলে যায় সেটা তোমরা ভালো রকম জানো, যাদের ঘরে রোগ বৃদ্ধি আসে। তো যাই হোক, সকালে ও খালি পেটে আমি ব্লাড টেস্ট করতে এসেছি। আর তোমাদের আমি কম বেশি বলেছি যে আমার গ্যাসের প্রবলেম খুবই চলছে। তো বরমশাই বলছে চলো তো আমি যেখানে দেখাচ্ছি সেখানে তোমাকেও দেখাই, তো ওই ডাক্তারটা খুবই ভালো। তো সেই জন্য বেরিয়ে পড়েছি সকাল সকাল। দেখতে পাচ্ছ প্রায় সাড়ে সাতটা থেকে আট আটটার ভেতরে আমি বেরিয়ে পড়েছি, কারণ বলেছিল সকাল সকাল আসতে। আর আমার যত তাড়াতাড়ি হবে তত তাড়াতাড়ি ভালো, কারণ আমার প্রচণ্ড খিদে পাচ্ছে। সেই জন্যই ভাবছি যে তাড়াতাড়ি গিয়ে করে এসে খেয়ে নেব। তো দেখতেই পাচ্ছ সব দু একটা করে লোকজন চলাচলই করছে, দোকানপাট কিন্তু এখনও পর্যন্ত খোলেনি। আমাদের এইটা সবথেকে বড় বাজার, আমাদের ঘরের আশেপাশে হেবগড়ি বাজার বলতে এটাই বাজার, ভীষণ বড়। তো আমরা যা কিছু কিনি এখানে, আর শপিং মানে জামা কাপড় হলেও এখানে টুকটাক কিনি, আবার না হলে দূরেও যাই। তো যাই হোক, চলে এসেছি আমার ব্লাড টেস্ট করার জন্য। আর খুব টেনশান ছিলাম যে ব্লাড টেস্ট করার পরে কি হবে না হবে, তার জন্য খুবই টেনশানে ছিলাম। আমাকে দেখে কেউ বলবে না যে আমার শরীরের মধ্যে এত রোগ আছে, এত কিছু। আমার গায়ে হাত পায়ে সব সময় ব্যথা থাকে, আর পিঠের দিকে যখন গ্যাস চাপ যায় তখন আমি আর নড়তে পারি না, এত পরিমাণে গ্যাসের প্রবলেম। আমার গ্যাসের প্রবলেমের জন্য কিন্তু মুখের ব্রণ প্রচুর বেরোয়। তো যাই হোক, আজ সমাধান করব। তো বলছে আজ পিকুরবাবু বলছে আজ তোমাকে দেবে ঘপা ঘপ মানে ইঞ্জেকশন। তাই আমি হাসছিলাম যে তুমি মজা নিচ্ছ, নাও। তো এই ব্লাড নেওয়ার জন্য তার জন্য দেখো রেডি করছে। আর এক ছটা রিপোর্ট করেছিল ব্লাডের। তো আমার কিন্তু এই ডান হাতে বাঁ হাতে কিন্তু কোনো রকমভাবে আজ পর্যন্ত ডাক্তারের কোনো রক্ত বলো আর ইঞ্জেকশন দিতে পারিনি, কারণ জানি না এখানে শিরা পায় না কেন, যা নেয় সেই বাঁ হাতেই নেয়। তো যাই হোক বন্ধুরা, খুব টেনশানে ছিলাম, ভেবেছিলাম কিসে কী হবে। তো ঠাকুরকে বলে গেছিলাম যে যেন কোনো রিপোর্টে কোনো খারাপ কিছু না হয়, যা হয় যেন ওষুধের দ্বারাই যেন ভালো হয়ে যায়। সত্যি সেটাই হলো। রিপোর্ট দেখে ডাক্তারমশাই বলেছিল ভালো, কোনো অসুবিধা নেই, তুমি খাওয়া দাওয়া একটু ঠিকঠাকভাবে করো। আমি বলছি আমার সব সময় খিদে পায় আর আমি সব সময় খাই, তাহলেও তুমি ঠিকভাবে খাওয়া দাওয়া করো, আমি ওষুধ দিচ্ছি, দেখি ঠিক হয়ে যাবে। তো ডাক্তার কিন্তু আমি সন্ধ্যের সময় দেখেছিলাম, সকালে আমি রিপোর্ট করিয়েছি আর বলেছিল দুই তিন ঘন্টা বাদে আসলে তুমি রিপোর্ট পেয়ে যাবে। তাহলেও আমি সেই সন্ধ্যের সময় নিয়ে তারপরে ডাক্তারকে দেখিয়েছিলাম। তো ডাক্তারই ভালোই বলেছিল ঠাকুর ঠাকুর করে, না হলে কত টাকা যে যেত। তো যাই হোক, বললাম না যে এই হাতে পাবে না, আবার এই হাতে নিয়েছিল। নেওয়ার পরে বাড়ি চলে এসেছি আর বাজার করে পিকুর বাবু বাজার করে কাজে চলে গেছে। তো দেখো ফুলকপি আজই রান্না করেছি, শেষ হয়ে গেছে, আবার ফুলকপি নিয়ে এসছে। তো এই ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো ফুলকপিটা বেশ খেতেই ভালো লাগে। আর দেখো বলেছে ফল ফল টল খেতে, তো সব থেকে কম দামের ফল নিয়ে এসেছি, এটা হচ্ছে পেঁপে। আর পেঁপেটা কিন্তু খাওয়া ভালো, সবাই বলে, হ্যাঁ ডাক্তারও বলে খাওয়া ভালো। তো কাঁচা পেঁপেও নিয়ে এসছে, পাকা পেঁপেও নিয়ে এসছে, সব রকম পেঁপে নিয়ে এসছে। আর নিয়ে এসছে দেখো মূলো, বেগুন, বাজারে তাড়াতাড়ি করে বাজার করে চলে গেছে। বলছে সেই তো আমার যেতে দেরি হবে, তারপরে বাজার করে চলে যায়। কচুরমুখী নিয়ে এসছে, টমেটো নিয়ে এসছে, আর নিয়ে এসছে যে ওই কী মাছ বলো তো, দু রকম মাছ নিয়ে এসছে, পোনা মাছ নিয়ে এসছে আর পার্শে মাছ নিয়ে এসছে। পার্শে মাছ আর কচুরমুখী আর বেগুন আর পার্শে মাছ যা খেতে লেগে লাগে না সত্যি। তো যাই হোক, বেশি ভালো লেগেছিলো ওই বেগুন আর পার্শে মাছ দিয়ে। তো এখন সব কিছুই কিন্তু আলাদা করে রাখছি, কারণ সব রকম মাছ একসাথে রাখলে তো হবে না, আলাদা আলাদা করে প্রতিদিনের এক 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 একভাবে বার করতে পারবো, সেই হিসাবে আমি ফ্রিজে মাছ রাখবো। না হলে সব একসঙ্গে বার করলে বারবার বার করা খা ঢোকানো ভীষণ এক খারাপ হয়ে যায়। তো আমি ডিভাইড করে করে রাখছি। তো বন্ধুরা তোমরা আমার পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে প্লিজ কমেন্ট করে যাও, জানিও। আর সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে পাশে থেকেও একটু সাপোর্ট করো, তোমাদের ভালোবাসার সাপোর্টে কিন্তু আজ আমি এই পর্যন্ত পৌঁছিয়েছি। তো চান দান করার পরেই কিন্তু আমি পূজাটা দিয়ে নিচ্ছি। আর এখানে দেখো কি পরিমাণে হাওয়া চলছে, বাইরে বেরোনোও যায় না। আর আমি সবসময় চেষ্টা করি ঘর বন্ধ করে চুপচাপ বসে থাকা, যা করার ঘরের মধ্যেই করি। তো যাই হোক, চান দান করে খাওয়া দাওয়া করা মানে পূজা টুজা করার পরে পিকুকে পরিয়ে নিয়েছি, নেওয়ার পরে একটু ভিডিও শ্যুট করছিলাম। তোমরা দেখতেই পাচ্ছ যে আমি এই ড্রেসে আছি, আমি ভিডিও শ্যুট করছিলাম। তো সেই জন্য কিন্তু আমি এই ড্রেসটা পরেছি। এখন খিদে পেয়েছে, ভিডিও শ্যুট করতে করতে খিদে পেয়ে গেছে, তো আগে গপ গপ করে খেয়ে নিই, তারপর অন্য কাজে, তো <clears throat> অন্য কাজ করবো। তো কী রান্না করেছিলাম দেখো, চিংড়ি মাছ দিয়ে পোনা মাছ ছিল, লাস্ট মাছগুলো এ ছিল আগের মাছ, তো পোনা মাছ চিংড়ি মাছ দিয়ে ফুলকপি আলুর তরকারি করেছি আর শাক ভাজা করেছি, আর সাথে আম আছে। তো আম ছেলে আর মা মিলে খেতে বসলাম আজকের দুপুরের। তো বন্ধুরা যারা মনে করছে যে ভিডিও করা ছেড়ে দেবে তাদেরকে একটাই কথা বলবো, একদম ভিডিও করা ছাড়বে না, তোমরা চালিয়ে যাও, যেরকমই হচ্ছে আস্তে আস্তে করো, দেখবে একদিন না একদিন তোমাদের ভিডিও গ্রো হবে। আমারও কিন্তু এরকম হয়েছিল। দেখো বাইরে কাজ করার থেকে নিজে ঘরে বসে যদি ইনকাম করো তাহলে কিন্তু সব থেকেই বেটার। কেউ এই বলার লোক নেই, কেউ ওই বলার লোক নেই, কেউ এখানে তোমাকে গালাগালিও দেবে না, কিছু না। কারণ কি বলো তো, এটা নিজের। তোমরা যদি বাইরে কোনো কাজে যাও তাহলে সেখানে যদি একটু কাজ ঢিলা হয় তাহলে সেখানে কিন্তু গালাগালি শুনতে হয়। আর এই কাজে কিন্তু কোনো রকমের গালাগালি দেবে না, তোমার ঘরে পয়সা আসতেই থাকবে, আসতেই থাকবে। আর এখানে কিন্তু পয়সা এক পয়সাও মান নেই, কারণ প্রতি মাসে কিন্তু এখানে পেমেন্ট হয়ে যায়। এক তারিখ থেকে দু তারিখের মধ্যে পেমেন্টের মেসেজ এসে যাবে, তোমার একুশ তারিখ থেকে ছাব্বিশ তারিখের পেমেন্ট। তোমাদের কিন্তু এই পেমেন্ট কিন্তু কোনো রকমভাবে আটকাবেও না, আর কোনো রকমভাবে মারও দেবে না। আর যেখানেই কাজ করো না, আজ না কাল, কাল না আজ, এরকমই করতে থাকবে, কিন্তু এখানে কোনো রকমভাবে পেমেন্ট আটকায় না। আজ দেখো আমি পঁচিশ থেকে তিরিশের মধ্যে আমি পেমেন্ট পাচ্ছি প্রতি মাসে। তাহলে বোঝো যে তোমরা যদি এরকম একটু কষ্ট করো তাহলে তোমরাও কিন্তু এরকম পাবে। অনেকে অনেক কথা বলবে, বাজে কথা বলবে, হাসা ঠাট্টা কথা বলবে, তা নিয়ে কিন্তু তোমাদের থেকে থেমে থাকলে হবে না, তোমাদের কাজ তোম করে যেতে হবে। আমাদের আশেপাশেও কিন্তু অনেক মুখ পড়া আসে, আমাকে নিয়ে এত ঠাট্টা আড্ডা মারে, তো কি বলবো তাদের, সে মুখ পড়াদের কথা আমি কোনো কান দিই না, আমার কাছে আমি করে যাই।
ওদের কথায় যদি কান দিতাম তাহলে কিন্তু এই পয়সাটা আমি পেতাম না। ওরা কুকুরের মতো ছোটে কাজের জন্য, আর আমি কিন্তু ঘরে বসেই ইনকাম করি ওদের থেকে ডবল। তাহলে বলো ওদের কথায় থেমে থাকলে হতো? তো যাই হোক, যাদের যেরকম স্বভাব সে তারা তো করবেই, যতই বলো না কেন ওদের কোনো দিন লজ্জা হবে না। তো তোমরা এই কমেন্টগুলো করছো, সেই কমেন্টে রিপ্লাই আমি দিয়ে দিলাম যে তোমরা কখনোই ভিডিও করা বন্ধ দেবে না, যে যাই বলুক না কেন, তারা কিন্তু তোমার এক পয়সাও দেবে না, আর যদিও দেয় সারাক্ষণ মুখে তুলে বলবে, ঠিক আছে। তো যাই হোক, দেখতে দেখতে বিকাল হয়ে গেছে, আর দুটো মুরগি এনে দিয়েছে দেবর, বলছে যে দুটো মুরগি এনে দিলাম। তো এই একটা মুরগি কিন্তু আমাদের না, অন্যকে অন্যদের, আর একটা মুরগি আমার। তো এই মুরগি কিন্তু আমি একটাই মেরে দেখাবো। তো এই ভিডিওটা কিন্তু নেক্সট ভিডিওতে আসছে। তো আজকের মতো তো ভিডিওটা এই পর্যন্ত, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।